আমরা যে বারবার বলে আসতেছিলাম ধানমন্ডি 32 কারা ভাঙতেছে, কাদের স্বপ্ন পূরণ করার জন্য ধানমন্ডি 32 বারবার ভাঙার চেষ্টা করতেছে, আপনারা তো বিশ্বাস করেন না। তো আজকে এই রাজাকার বংশের সন্তানের কাছ থেকে শোনেন কাদের স্বপ্ন পূরণ করার জন্য তারা ধানমন্ডি 32 একের পর এক ভাঙতেছে। তিনি ইতিহাস সম্বন্ধে কতটুকু অবগত আছে সেটা আপনারা তার কথা শুনলে বুঝতে পারবেন। তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এটা খেলার মাঠ হবে না, এটা হবে ধানমন্ডি 32। পারলে ধানমন্ডি 32 নামটা চেঞ্জ করে দেখাও। হ্যাঁ, আর খেলার মাঠ হবে ওই দিন রাতে, যেদিন রাতে তোমার মাকে নিয়ে আমরা জয় বাংলা সৈনিকেরা, ৭১ সৈনিকেরা সেখানে রাতের অন্ধকারে বাতি বন্ধ করে খেলাও আমরা টি-20 খেলা আয়োজন করব, সময়ের অপেক্ষা। তারপরে তুমি বলতেছ বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে ৫ই আগস্ট। তো তোমার আগে জানতে হবে বঙ্গবন্ধুকে কখন সেনাবাহিনী সহ হত্যা করছে, আগে সেটা জানো। তোমার দাদার ইতিহাস সম্বন্ধে তো তুমি জানো না, তুমি বঙ্গবন্ধুর ইতিহাস জানবা কিভাবে? জিন্নাতের বংশের সন্তান। শুনতে থাকুন।
আজকে আসলাম ভাঙার জন্য, ভাঙতে পারিনি গতকালকে। আজকে আসছি, যদি ওরকম সুযোগ হইতো তাহলে আজকেও ভাঙতাম। ভাঙার জন্য এই প্রস্তুতি নিয়ে আসছে। আমাদের জামাতের আরো কর্মী আছে, তারাও আসছে। এবং এই 32টা ভাঙার আমার খুব শখ। আমার যে বাপ দাদা, তাদেরও আত্মা মানে শান্তি হতো এটা যদি ভাঙতে পারতাম। কেননা শেখ মুজিবুর রহমান যে জাতির জনক ছিল বলে বাংলাদেশের লোক, সে তো একটা রাজাকারের মতন ছিল, কেন দেশটাকে লুটপাট করে খেয়েছে। তাকে যে ৫ই আগস্টে হত্যা করেছে, কি জন্য করেছে? যে সেনাবাহিনীর বড় বড় কর্মকর্তারা তাকে হত্যা করেছে সব পরিবার সহ, কি জন্য হত্যা করেছে? অবশ্যই সে খারাপ ছিল, তাই তাকে হত্যা করা হয়েছে। এবং তিনি যদি খারাপ না হতো তাহলে তাকে হত্যা করতো না। দেখেন, আমি এই বাংলাদেশের নাগরিক, আমার এই বাংলাদেশের ৬৪ জেলায় কোনো জায়গায় শত্রু নেই, আমার কোনো জায়গায় শত্রু নেই। তার কেন শত্রু আছে? শেখ হাসিনার শত্রু আছে বিধায় বাংলাদেশের মানুষ ৫ই আগস্টে তাকে দেশ থেকে বের করে দিয়েছে। হ্যাঁ, আমার শত্রু নেই, তাহলে আমি বাংলাদেশে স্বাধীনভাবে চলতে পারি। এই সরকার ছিল স্বৈরাচার, তার বাপও ছিল স্বৈরাচার। আমার খুব শখ, আমার খুব শখ এই ৩২ বাড়িটা। এর আগে আমি ভাঙতে এসেছিলাম, তখন বুলডোজার যখন কর্মসূচি ছিল তখন আমি ভেঙেছিলাম। আর কালকে আসছিলাম, কালকে পুলিশের এবং সেনাবাহিনীর অভিযানে আমরা দূরে চলে গেছি। আজকে আমার খুব শখ, যদি ভাঙতে পারি, সুযোগটা যদি পাই তাহলে ভাঙবো। এটা আমরা খেলার মাঠ বানাতে চাই, না হলে বাথরুম প্রস্রাবখানা করতে চাই। কেননা এই ধানমন্ডির লেকটা এটা একটা ফাঁকা জায়গা, মানে এখানে আমাদের ঘুরতে আসি, পর্যটক এরিয়ার বলা যায়। এটা এখানে টয়লেট করার জন্য কোনো ব্যবস্থা নেই। এটা যদি ভেঙে আমরা যদি টয়লেট করার ব্যবস্থা করতাম তাহলে অনেক ভালো হতো। এখন বাংলাদেশের সমস্ত লোক এখানে আসে, এটা একটা টয়লেট হতো এবং জাতির বুঝতে পারতো। বড় বড় যে নেতারা তারাও চুপসে যায়, তাদের জন্য প্রতীক হিসাবে থাকতো এই টয়লেটটি।
আর আমাদের খেলার মাঠটা যদি হতো তাহলে আরো ভালো হতো। এখানে স্বৈরাচার বসবাস করছে, স্বৈরাচারের অস্তিত্ব ছিল এখানে। আমরা জাতিকে দেখাতে চাই ওই অস্তিত্ব যেন না থাকে, যত বড় শাসকই আসুক যেন অস্তিত্বহীন কোনো ক্ষমতার মানে বড়াই সে যেন না দেখাইতে পারে, সেই জন্য। আমার বাসা হলো 32-এর এই পাশে কলাবাগান ডলফিন গলি। আমার নাম মোহাম্মদ শাকিল সরকার, আমার জেলা হলো গাইবান্ধা জেলা।
কি শুনলেন তো? তো জিন্নাতের বংশের সন্তানকে বলতে চাই, 5ই আগস্ট না, বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে 15ই আগস্ট। হ্যাঁ, বঙ্গবন্ধুর ইতিহাস তোমার জানতে হবে না, তুমি জিন্নাতের ইতিহাস তুমি জানো। আর এই ধানমন্ডি 32-এ কি হবে না হবে সেটা তোমার মাকে জিজ্ঞেস করো। হ্যাঁ, তোমার কথা ঠিক আছে, তুমি একটা সত্য কথা বলছো, তো তার জন্য তোমাকে আমার পক্ষ থেকে হাজারো সালাম। তুমি জিন্নাতের বংশের সন্তান হইলেও তোমাকে সালাম দিলাম এই কারণে, বাংলার জনগণকে যে তুমি তোমার মনের কথাটা প্রকাশ করে দিছো, এটার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। যে তোমার পূর্বপুরুষ দাদা, হ্যাঁ, বড়দাদারা, তোমার দাদার বয়স যারা ছিল পূর্বপুরুষ, তাদেরকে তুমি তাদের আত্মা শান্তি পাওয়ার জন্য তুমি ধানমন্ডি 32-এ একবার ভাঙছো বুলডোজার নিয়ে, আবার আসছো, আবার ভাঙছো, আবার আসছো, ভাঙতে পারো না। তোমার মনে অনেক কষ্ট আছে। এখানে বাথরুম করার প্রয়োজন, ঠিক আছে, এটা কথা তোমার কথা ঠিক আছে, এখানে বাথরুমের ব্যবস্থা ছিল, যারা এখানে আসতো বঙ্গবন্ধুর ইতিহাস সম্বন্ধে জানার জন্য, তারা এখানে বাথরুমের টয়লেটের ব্যবস্থা আছিল। ওই টয়লেটে তোমরা সাফ করছো, ওই টয়লেট সাফ করে ওইখানে যাইয়ে তোমাদের মায়ের, তোমার বোনের ওই যে কি ফেন্ডি না মেন্ডি, হ্যাঁ, কিছু ফালাইছো, ওইখানে বলছো যে এখানে লাশ পাওয়া গেছে। তো এই ধরনের গুজব প্রচুর প্রচার করছো, সেটাগুলো তো বাদ, ইতিহাস বাদ। তো তোমাকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ইনশাআল্লাহ দেখা হবে শীঘ্রই জয় বাংলা সৈনিকদের হাতে, তোমার সাথে দেখা হবে, ইনকিলাব জিন্দাবাদ হবা। সাথে করে খেলার মাঠ, ওই যে বললাম, রাতের অন্ধকারে রুম বন্ধ করে ৭১ সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকেরা, শেখ হাসিনার কর্মীরা, বর্তমানে ২৫ সালে, ২৪ সালের তরুণ প্রজন্মরা যারা বঙ্গবন্ধুকে ভালোবাসে, যারা ৭১কে ভালোবাসে, যারা বাংলাদেশের ভূখণ্ডকে ভালোবাসে, তোমাদের রাজাকার বংশের সন্তানদেরকে যে কোনো জায়গায়, যে কোনো মুহূর্তে ইনকিলাব জিন্দাবাদ হওয়ার জন্য তুমি নিজেকে প্রস্তুত রাখো। দেখা হচ্ছে শীঘ্রই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।